বাংলাদেশ আওয়ামী লীগের দ্বিতীয় ঘর হচ্ছে ভারত। এটা আজকে না, ঐতিহাসিকভাবেই যখনই এদেশে আওয়ামী লীগ বিপদে পড়ছে, সংকটে পড়ছে, তখনই তারা ভারত গিয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর শুধু শেখ হাসিনা না, বলা হয়ে থাকে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের ধরেন যত পার্সেন্ট মানুষ দেশ ছেড়ে পালিয়েছে বা ত্যাগ করেছে, এদের মধ্যে সিংহভাগ, প্রায় 80 থেকে 90 ভাগ নেতা, কর্মী, এমপি, মন্ত্রী সবাই ভারতে অবস্থান করছেন। তো ভারতের মধ্যে দ্বিতীয় স্বর্গরাজ্য হচ্ছে তাদের। ভারতের মধ্যে প্রথম স্বর্গরাজ্য দিল্লি, যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন, আর দ্বিতীয় নেতাকর্মী যারা থাকে না, যে বিভিন্ন লেভেলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকাল বা ওয়ার্ড কমিশনার, সামহাও এরকম বিভিন্ন পদে যারা ছিলেন, তাদের জন্য অবস্থান হচ্ছে, স্বর্গরাজ্য হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গ। এখানে যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, তার উপরে সীমান্ত পার করে অবৈধভাবে অনেকে ঢুকে গেছেন, বৈধভাবে ঢুকেছেন। তো এই কারণে এই এলাকাতে আপনি এখন অলিতে গলিতে বাঙালি খুঁজে পাবেন। এমনকি আমাদের গণমাধ্যমেও বেশ কিছু সময় কলকাতাতে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামের ছবি, খবর এগুলা সামনে আসছে। এখন কলকাতাতে আওয়ামী লীগ কতটা শক্তিশালী? অনেক শক্তিশালী কিন্তু এখন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই আশেপাশের রাষ্ট্রগুলোতে যখন টাকা থাকে, পাওয়ার পলিটিক্স কিন্তু সেখানে কাজ করে যায়। এমনটাই আমরা দেখলাম যে এতদিন যে ভারতে যা দেখছি, গতকালকে আমার কাছে মনে হয়েছে এটা আওয়ামী লীগের পাওয়ার পলিটিক্স কাজে দিছে। হ্যালো, সামহাও কোথাও থেকে তো একটা ভারতের ভেতর থেকে তৈরি হয়েছে। কারণ আওয়ামী লীগ কই এই মুহূর্তে ওইখানে প্রটেস্ট করছে কারা? অবশ্যই যারা ক্ষমতাসীন দলের এমপি মন্ত্রীরা আছেন, তারাই নিশ্চয় করছেন। আচ্ছা, ঘটনা হচ্ছে আপনার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনায় তিন বাংলাদেশি নাগরিককে সম্প্রতি আটক করেছিল আপনার সেখানকার পুলিশ। গতকালকে আবার তিনজনকেই ছেড়ে দিয়েছে। আটককৃতদের মধ্যে দুইজন হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতা, আর আরেকজন হচ্ছেন বাংলাদেশ পুলিশের এসপি পদমর্যাদার একজন কর্মকর্তা। গত মঙ্গলবার বিকেলে রাজ্যটির ভাটপাড়া পৌরসভার 26 নং ওয়ার্ডের অন্তর্গত বাসুদেবপুর মোড় এলাকা, ওই এলাকার তিতাস মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে গত 5 মাস ধরে অবস্থান করছিলেন দুই আওয়ামী লীগ নেতা এবং পুলিশের এই এসপি, সাবেক এসপি। স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হলে তারা বিষয়টি পুলিশকে জানায়। এরপর জগদ্দল থানার পুলিশ সেখানে গিয়ে তিনজনকে আটক করে নিয়ে আসে। আটক করে নিয়ে আসার পর তাদের এখানে আইডি বিভিন্ন কিছু চেক করা হয় এবং কি বলা হয় যে তাদেরকে সেখানে রাখার পরে আপনার আমরা যদি দেখি যে একটি রুটিন চেকিং এবং জিজ্ঞাসাবাদের মধ্যে প্রথমে সীমাবদ্ধ ছিল, পরে যখন তাদেরকে নিয়ে যায় তখন দেখা হয় যে আটককৃতদের পরিচয়, প্রকৃত পরিচয় অনেকটা ভিন্ন এবং তার রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। খায়রুল হাসান জুয়েল বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। সো পলিটিক্যালি এটা গুরুত্বপূর্ণ পদ ভারত মনে করছে বা জগদ্দল পুলিশ। অপরজন আওয়ামী লীগের একজন নেতা যিনি পিরোজপুরের মঠবাড়িয়ার উপজেলা চেয়ারম্যান ছিলেন। তৃতীয় ব্যক্তি আরাফাত আবিদ বাংলাদেশ পুলিশের এসপি পদমর্যাদার মানে কর্মকর্তা। তো বাসুদেবপুর এলাকার বাসিন্দারা বলছে এবং কি আমরা যতটুকু দেখছি ভারতীয় হাই কমিশন বিষয়টা অবগত আছে, বাট জগদ্দল পুলিশ তাদের এই রাজনৈতিক পরিচয় জানার পর তাদের কাগজপত্র চেক করছে, কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে, তবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাজনৈতিক পরিচয়ের জেরে। তার মানে ভারতেও আপনার মানে পশ্চিমবঙ্গে আওয়ামী লীগ সেখানে অনেকটা শক্তিশালী অবস্থানে আছে। ইভেন তাদেরকে আটক করার পর বিভিন্ন জায়গাতে পুলিশের পক্ষ থেকে ফোন টোন দেওয়া হয়েছে যে এদের ব্যাপারে আসলে করণীয় কি, কারণ তারা রাজনৈতিকভাবে বাংলাদেশে আসলে বিপদে পড়বে এটা জানে। ওইখানেও হ্যালোর খেলা আছে, অথবা যিনি সরকার আছেন মমতা দিদির এমপিরা বা মন্ত্রীরা, তারা হয়তো এখানে সাপোর্ট দিচ্ছে, টাকা ক্যাশ, অনেক টাকা কামাইছে আওয়ামী লীগের অনেক নেতারা, সবাই না, আওয়ামী লীগের যুগে অনেকে ভাত না খাইয়েও মরছে, আওয়ামী লীগ করে জেল খাইটা মরছে, আবার অনেকে ভাই হিউজ টাকা কামাইছে, এগুলো সবার আগে দৌড় দিয়ে নাই হয়ে গেছে। যাই হোক, ভালো থাকুন। তবে যাবার আগে আবারও বলি, কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গায় পুলিশের কিন্তু অনেক অ্যাকশন চলছে, ধরে ধরে রাতের আধারে অনেকে পাঠাই দিচ্ছে। এর মধ্যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আছেন যাদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে, যাদের ফোটা নাই আর কি। ভালো থাকুন।